হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এর আগে দিয়েছিলাম মহেশখালী দ্বীপে আসার ভিডিও, তো বাকি ভিডিওটি দেওয়া হয়েছিল না, তো ভাব বলছিলাম যে পরবর্তী অংশ পরবর্তী ভিডিওতে দেখাবো। তো পরবর্তী ভিডিও অংশ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
অনেক সুন্দর জায়গায়, বনের মধ্যে আর পানিতে।
তো ভিডিওটি কন্টিনিউ করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে মহেশখালী দ্বীপ। দ্বীপে শুধু গাছ আর গাছ দেখতেই পাচ্ছেন। দ্বীপের ওপর দিয়ে একটি ব্রিজ বানিয়ে দিয়েছে সরকার থেকে এই দ্বীপে যাওয়ার জন্য। তো আসলে সামনে আমরা যে যাচ্ছি কিন্তু আমাদের কোনো নির্দিষ্ট গন্তব্য নেই, আমরা কোথায় যাচ্ছি আমরা নিজেও জানি না, কারণ জীবনে প্রথম আমরা এই দ্বীপে প্রবেশ করেছি, এর আগে কখনোই আমরা আসি নাই। তো সামনের দিকে কি কি আছে আগেই বলতে পারবো না। তো যারা যারা ভিডিও সামনে দ্বীপে কি কি আছে দেখার ইচ্ছুক অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যাদের দেখার আগ্রহ নেই যে এই দ্বীপে কি কি আছে তারা স্কিপ করে চলে যেতে পারেন। তো যাই হোক, অনেক সুন্দর একটি জায়গা, এখানে অনেক বন জঙ্গল আছে। তো বন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তাটি করে দিয়েছে সরকার থেকে শুধু ভিতরে যাওয়ার জন্য। তো দ্বীপের ভিতরে অবশ্যই মনে হচ্ছে জনবসতি আছে, যেহেতু এখানে অটো চলছে, রিক্সা চলছে, মানুষ অটো করে যাচ্ছে ভিতরের দিকে। তো আমরা হেঁটেই যাচ্ছি, অনেক গরম পড়ছে, এই গরমের মাঝেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আসলে ভাই যেখানে হাঁটতে দেখছেন এই হাঁটার আসলে কখন শেষ হবে বলতে পারছি না, কারণ জায়গাটি অপরিচিত, এই জন্য সামনে কি আছে সেটাও বলতে পারছি না। তো হাঁটার উপরে আছি, তো দেখা যাক সামনে হাঁটতে হাঁটতে কোন জায়গাতে যাই। আসলে আমাদের বলারও আগেই উপায় নাই, কারণ আমরা কখনো এখানে আসি না। এটা একটা জঙ্গল দেখতে পাচ্ছেন, এই বনে খালি গাছ আর গাছ। তো আপনারা সব সাথেই থাকবেন, সঙ্গেই থাকবেন। সামনে কি আছে দেখানোর চেষ্টা করব। দুই পার্শ্বে গাছ আর গাছ, জঙ্গল আর জঙ্গল। তো এই জন্য সামনে কোথায় যাচ্ছি আসলে ঠিক বলতে পারছি না। হাত সামনের দিকে আমরা যে এগোচ্ছি আসলে কোনো নির্দিষ্ট গন্তব্যস্থল নেই, সামনে যাচ্ছি, যাতে যাতে যা দেখতে পাই তাই। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এটা হচ্ছে মহেশখালী দ্বীপের জঙ্গল। তো এখানে অন্য কোনো কিছু নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। তো এই জঙ্গলের মাঝ দিয়ে সরকার থেকে একটি রাস্তা বা ব্রিজের মতো করে দিয়েছে, কারণ এই নিচ দিয়ে দেখুন বঙ্গোপসাগরের জোয়ারের পানি চলে আসে। তো এই জন্য সরকার থেকে এই ব্রিজটি করে দিয়েছে জঙ্গলের ভিতরে দ্বীপের মধ্যে যাওয়ার জন্য। তো আসলে সামনে কোথায় যাচ্ছি আমরা কেউ বলতে পারবো না, নির্দিষ্ট কোনো আমাদের গন্তব্য নেই। তো সঙ্গেই থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন নিচে জোয়ারের পানি আসে, তারই ভিডিও আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখুন নিচে ভিজে আছে পানি, কাদু। তো এরই উপর দিয়ে আমরা ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো সঙ্গে থাকবেন, আমরা সামনের দিকে এগিয়ে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সামনে আসলে কি আছে, কোথায় যাচ্ছি। তো চতুর্দিকে খালি জঙ্গল আর জঙ্গল। তো আপনারা যারা আসেননি অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগতে পারে, এই জন্য আপনাদের মাঝে এই ভিডিওটি দেওয়া হয়েছে। তো দেখুন ঘেমে আসলে অস্থির হয়ে গেছি, খুবই গরম পড়ছে এখানে, এত পরিমাণ গরম, চোখ মুখ ঘেমে ভিজে গিয়েছে। তো দেখুন আসলে কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ এত রৌদ্রের মধ্যে ভাই এত কষ্ট করে ভিডিও বানিয়ে আপনাদের মাঝে উপহার দিচ্ছি শুধু একটাই কারণ, যারা আসেননি তারা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে মহেশখালী দ্বীপের কিছু অংশ দেখতে পাবেন, বন জঙ্গল আছে সেগুলো দেখতে পাবেন। এই কথা মাথায় রেখে আমি আপনাদের মাঝে ভিডিও বানাচ্ছি ভাই। অধিক রোদে গরমে আসলে ঘেমে অস্থির হয়ে গিয়েছি, তারপরেও চেষ্টা করতেছি যে আপনাদের মাঝে এই দ্বীপের ভিডিওটি শেয়ার করে দিব। আপনারা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সামনে কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। হেঁটে হেঁটে যাচ্ছি তো।